পুরানো কাপড় জামা, সায়া, ব্লাউজ বিক্রি হচ্ছে।
হ্যাঁ রে লুল্লু, তুই মানুষের পোশাকগুলো নিয়ে বস্ত্রহরণ করছিস? ছি ছি, ভূত জাতির তুই কলঙ্ক হয়ে গেলি রে, তোর কি হবে?
<laughs> আরে জেঠু, ব্যাপারটা ওটা নয় গো, মানুষ হওয়ার জন্য ব্যবসা শুরু করেছি।
হ্যাঁ রে, তা বলে বস্ত্রহরণ ব্যবসা, আর কোনো ব্যবসা পেলি না?
জেঠু, তুমি বুঝবে না গো, তুমি বুঝবে না, আর বোঝার চেষ্টা করলেও না।
উফ, সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে কত করে চেষ্টা করছি, এই খনিতে হয়তো কিছু পাবো, তাও তো পাচ্ছি না। ওরে রামুকে দেখ, সারাদিন কত কষ্ট করছে দুটো টাকার জন্য। তুই তো ওকে গিয়ে একটু সাহায্য করতে পারিস, তাহলে তো তোর পাপের ভাগ একটু হলেও কমতো রে, কমতো, কমতো। তুই শেষে কিনা বস্ত্রহরণ ব্যবসা শুরু করে দিলি রে, আর কিছু পেলি না।